দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ রাজু, আজ চলে এসেছি সাভার নবীনগর স্মৃতিসৌধে। দেখতে পাচ্ছেন এটা হলো স্মৃতিসৌধের গেট। এটা হচ্ছে নবীনগর সাভারের মধ্যে পড়ছে, দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু আসলে যত শহীদ হয়েছে, যে 1971 সালে যে যুদ্ধ হয়েছিল, যুদ্ধের সময় যে শহীদ হয়েছিল তাদের কবরস্থান এখানে বা তাদের স্মরণে কিন্তু এই স্মৃতিসৌধটা তৈরি করা হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা ড্রোন উড়াইতেছে ভাই, এই যে কন্টেন্ট ক্রিয়েটার, বারো একটা ইউটিউব চ্যানেল আছে এবং ফেসবুক পেজ আছে। দামি একটা ড্রোন দেখতে পাচ্ছেন, এই দেখেন। আসসালামু আলাইকুম ভাই। ভাই কেমন আছেন ভাই? একটু কথা বলি। ভালো আছেন? হ্যাঁ ভাই।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, এই যে এটা কি কি কোম্পানি, এই যে আপনি ড্রোনটা কি কোম্পানি, একটু আমি ড্রোন সম্পর্কে একটু জানতে চাইতেছি।
আর DGFI, DGFI Mavic Pro 3,
DGFI কত model? হ্যাঁ,
Mavic Pro 3, 3, হ্যাঁ 3T।
3 না? আচ্ছা আচ্ছা, এটা কত দিয়ে কিনছিলেন?
আমার এটা পার্সোনাল প্রায় 9 লাখের মতো, 8 লাখ, হ্যাঁ 8 লাখ 9 লাখ টাকা।
9 লাখের মতন। 9 লাখ টাকা। এটা কি বাংলাদেশ থেকে কিনছেন না বাইরে থেকে আনছিলেন?
আমি বাংলাদেশ থেকে নিয়েছি 9 লাখ।
বাংলাদেশ থেকে 9 লক্ষ টাকা দিয়ে। আচ্ছা, এটা দিয়ে আপনারা কি ই করেন, ভিডিও ক্যামেরা কি রকম ক্লিয়ার আছে না?
হ্যাঁ, ক্যামেরা ক্লিয়ার
ক্যামেরার কত 4K নাকি? রেজুলেশন কিরকম?
4K 8K, 8K resolution, হ্যাঁ।
8K।
কিন্তু এটা আমার পার্সোনাল ভাবে ইউজ করি না, এটা সরকারি কাজে ইউজ হয়।
হ্যাঁ হ্যাঁ, সরকারি কাজে ইউজ করেন। আচ্ছা, এটা কি সরকারি কাজে কি ইউজ করা হয় ভাই?
সরকারি বিভিন্ন আমাদের প্রোগ্রামে যে দুষ্কৃতিক কাজগুলো আমরা দেখি বা বিভিন্ন, যেমন আজকে আসছি, আপনার আজকে যে আসছে এখানে 16 ডিসেম্বর উপলক্ষে আমাদের যে প্রোগ্রামটা হয় পুলিশের, তো এই প্রোগ্রামের আমরা কোথাও কোনো কোনো জায়গা যে কোনো ইয়া হচ্ছে কিনা আর কি, ওই প্রোগ্রাম এরিয়া করতে আসছি, যেখানে কোনো দুষ্কৃতি যাতে না হয় কিংবা কোনো প্রোগ্রামটা যেন ভালোভাবে করতে পারি বা
একটু জোরে বলেন। হ্যাঁ হ্যাঁ, হুম হুম, হ্যাঁ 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 হ্যাঁ,
মানে নিরাপত্তার কাজে আর কি।
ভালোভাবে হয়।
নিরাপত্তার কাজে আসলে ব্যবহার করতেছেন নাকি? ও আচ্ছা, আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। হ্যাঁ।
ইনশাআল্লাহ।